আসসালামু আলাইকুম, আরও একটা নতুন ভিডিওতে আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো সকাল সকাল আমি কিন্তু শসা হারভেস্ট করার জন্য চলে আসছি, যেহেতু আমাদের এদিকে বাজারে নিয়ে যেতে হয়। তো আমি কিন্তু আসলে বিকেলে শসা হারভেস্ট করি না, কারণ আমি আড়তে নিয়ে শসা বিক্রি করি না। আমি আমাদের এইখানে যে স্থানীয় বাজার ওইখানে বিক্রি করে থাকি। তো সেই কারণে আমি কিন্তু সকালে শসা হারভেস্ট করে 7টা থেকে 8টার মধ্যে বাজারে নিয়ে বিক্রি করে থাকি। তো সকালে শসা হারভেস্ট করার একটাই কারণ, সেটা হলো শসার কালার এবং কি শসা খুব সতেজ থাকে। এমনিতে বিকেলে যারা তোলে তাদের চেয়ে 100-200 টাকা বেশি বিক্রি করা যায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে শসার যে কালার, একদম যেমন কালার তেমনই থাকে। তো সেই জন্যই আর কি আমি সকালে শসা হারভেস্ট করে থাকি। তো আজকে মূলত আমি আসছি শসা হারভেস্ট করার জন্য। গতকালকেও শসা হারভেস্ট করেছিলাম 3 মণ। তো আজকেও মনে হচ্ছে 3 থেকে 3.5 মণ শসা হবে। এই যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই যে এখানে কিন্তু এই যে শসা, বিএনআর সিডের কৃষ। তো আমি কিন্তু আমার এই প্রজেক্টে এখন প্রচুর পরিমাণ শসা কিন্তু এখনো ঝুলে ঝুলে আছে। এই যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই যে এখানে এটা হলো গ্রিন লাইন। এখানে বিএনআর সিডের পাশাপাশি কিছু গ্রিন লাইনের বীজ লাগিয়েছিলাম, গড়া দিয়েছিলাম আর কি। এই যে পাশে দেখানোর চেষ্টা করি, এখন সব মাথার দিকে শসা চলে গেছে, কারণ গাছ প্রায় শেষের দিকে, সেই কারণে আর কি মাথায় যে শসাগুলা সেটিং হয়েছিল ওইগুলো আর কি এখন তোলা হচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো মাথার শসাগুলা অনেক সুন্দর হয়ে থাকে। মাথার যে শসাগুলা থাকে ওইগুলো আসলে কেট খুব কমই হয়ে থাকে। গোড়া বা মাঝখানের দিকে যে শসাগুলা থাকে ওইগুলা কিছুটা কেট হয়ে থাকে, এবং মাথার শসাগুলা দেখতে খুবই সুন্দর এবং কি ভালো দামে বিক্রি করা যায়। তো আমি শসার সাথী ফসল হিসেবে করলাও করেছিলাম, তার পাশাপাশি কিন্তু করলাও কিন্তু হারভেস্ট করতেছি, যেগুলা চোখের বাজে আর কি। তো মূলত আজকে সকাল সকাল এই শসা হারভেস্ট করার জন্যই আসছি, ভাবলাম আপনাদেরকে কিছুটা শেয়ার করে থাকি। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ শসা আর কি আমার প্রজেক্ট এখন আছে। এই যে এই পাশ দিয়ে প্রচুর পরিমাণ শসা কিন্তু ঝুলে ঝুলে আছে। তো এক কথায় অসাধারণ ফলন হয়েছে ভিএনআর সিডের কৃষের। তো আমি এখনো বাজারে ভালো দামে বিক্রি করতেছি। গতকালকেও 2000 টাকা মন বিক্রি করেছি। এই যে এইখানে দেখতে পাচ্ছেন শসা। তো আলহামদুলিল্লাহ সব মিলিয়ে কিন্তু আমার প্রজেক্টে আমি লাখ টাকার উপরে শসা বিক্রি করে ফেলেছি। তো আল্লাহর অশেষ রহমতে এই প্রজেক্টে আমি ভাবছিলাম না যে শসা বিক্রি করতে পারবো। প্রথম অবস্থায় শসা গাছের গ্রোথ এবং কি অনেক ঝড়ঝাপটা এই প্রজেক্টের উপর দিয়ে এই বছর চলে গেছে, কারণ এই বছর ঘূর্ণিঝড় আমি যখন চারা লাগিয়েছিলাম তারপর থেকেই ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডব, অতিরিক্ত বৃষ্টি, খরা লেগেই ছিল। তো আসলে এত খরা বৃষ্টির মধ্যে কিন্তু শসা চাষ করা খুবই দুষ্কর হয়ে যায়। তো তারপরেও আল্লাহর অশেষ রহমত ছিল আমার এই প্রজেক্টের উপরে, তা না হলে সম্ভব ছিল না এই প্রজেক্ট থেকে ফল তোলা। তো এখন কিন্তু এই প্রজেক্ট থেকে ফল তুলেও আমি কিন্তু চালান উঠিয়েও কিন্তু অনেক টাকাই বিক্রি করে ফেলছি। তো সব মিলিয়ে এখন আমার এই প্রজেক্টে আমি ভালো টাকা প্রফিট করতে পারছি। তো আপনারা যারা এখন শসা চাষ করতে চাচ্ছেন, আমি আবারও বলবো, আপনারা যারা গরমের সিজনে শসা চাষ করতে চাচ্ছেন তারা চাইলে বিএনআর সিডের কৃষ লাগাতে পারেন, কারণ জাত নির্ণয় করাটাই কিন্তু যে কোনো চাষের ক্ষেত্রে কমন বিষয়। ভালো জাত যদি নির্বাচন করতে না পারেন তাহলে লসের সম্মুখীন অবশ্যই হতে হবে। তো শসা চাষ করতে গেলে কিন্তু অনেক টাকার প্রয়োজন হয়, তো সেই দিক খেয়াল রেখেই চাষাবাদ করবেন, কারণ জেনে বুঝে চাষ না করলে অবশ্যই লসের সম্মুখীন হবেন। তো আমি আমার জ্ঞান মতে আপনাদেরকে বলতে চাই, গরমের সিজনে শসা চাষ করতে চাইলে অবশ্যই ভিএনআর সিডের কৃষ লাগাতে পারেন, কারণ এটার ফলন ভালো পেয়েছি আমি। যেহেতু এটার ফলন ভালো পেয়েছি, আপনারাও ইনশাল্লাহ পাবেন যদি ঠিকঠাক মতো চাষাবাদ করতে পারেন। তো যাই হোক, আমি এখন শসা হারভেস্ট করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।